যা দেবী সা সারদা, স্বামী চেতনানন্দ। শ্রী শ্রী মায়ের প্রথম তিনটি ফটো প্রসঙ্গে পর্ব দুই। শতরূপে সারদা গ্রন্থে মায়ের ফটো পরিচিতিতে লেখা হয়েছে, বাগবাজার বোসপাড়া লেনে নিবেদিতার আবাস। স্বামী ভূমানন্দ শ্রী শ্রী মায়ের জীবন কথা গ্রন্থে লিখেছেন, শ্রী মা কলিকাতায় আসিবেন বলিয়া বাগবাজারে পল্লীস্থিত দশ বাই দুই বোসপাড়া লেনে বাড়ি ভাড়া করা হইল। শ্রী মায়ের যে আলোকচিত্র আজ আমরা ঘরে ঘরে দেখিতে পাইতেছি, তাহা এই বাড়িতে তোলা হইয়াছিল। স্বামী অরূপানন্দ বলেছেন, এই বাড়ির ছাদে ওই তিনটি ছবি তোলা হয়। আশুতোষ মিত্র লিখেছেন, দশের বাই দুই বসুপাড়া লেনে তাহার বা মায়ের প্রথম ফটো তোলা হয়। ফটো তিনটি বিশ্লেষণ করলে আমাদের চোখের সামনে যা ভেসে ওঠে তাই লেখা হলো। নিবেদিতা মায়ের বাসস্থানের যে ছাদযুক্ত বারান্দার বর্ণনা দিয়েছেন, এই ফটোগুলি সেখানে তোলা। ফটোগুলি ফ্ল্যাশে তোলা নয়, ওপেন ডেলাইটে তোলা হয়েছে, কারণ কোথাও শ্যাডো দেখতে পাওয়া যায় না। ফটোগ্রাফার দেওয়ালে একটা ব্ল্যাক স্ক্রিন টানিয়েছেন, ওটি তিনটি ছবির ব্যাকগ্রাউন্ড। নিবেদিতার সঙ্গে তোলা ছবিতে দেখা যায় ওই কালো পর্দাটা দেয়ালটা পুরো ঢাকতে পারেনি। ওই বারান্দায় একটা খাট পাতা হয়েছে এবং তার উপর একটা কালো রঙের মোটা কম্বল বা কার্পেট বিছানো হয়েছে। তার উপর রয়েছে একটি ডোরাকাটা মৃগচর্মের আসন। ওই আসনের উপর মা বসেছেন। মেঝেতে দুপাশে দুটো মাটির টব, ডান দিকে টবে রয়েছে একটা পাম প্ল্যান্ট এবং বাঁ দিকে একটা ফার্ন জাতীয় প্ল্যান্ট যা কম্বলের উপর রয়েছে। প্রথম দুটি ছবিতে ডান দিকে টব দেখা যায় না, কিন্তু নিবেদিতার সঙ্গে বসা ছবিতে দুটো টবই দেখা যায়। মায়ের মৃগচর্মের আসন খাট থেকে খানিকটা ঝুলে পড়েছে। নিবেদিতা কাত হয়ে খাটে বসে মায়ের দিকে মুখ করে দুপা মেঝেতে ঝুলিয়ে গাউন দিয়ে ঢেকে রেখেছেন। এখন প্রশ্ন, মায়ের বেশ ও কেশ কে সাজিয়েছেন? স্বামী গম্ভীরানন্দ লিখেছেন, ভগিনী নিবেদিতা তাহাকে বসাইয়া চুল ও আঁচল প্রভৃতি যথাযথ বিন্যাস করিয়া দেন। প্রব্রাজিকা মুক্তিপ্রাণা লিখেছেন, মিসেস বুল শ্রীমাকে বসাইয়া মাথার কাপড় চুল প্রভৃতি ঠিক করিয়া দেন। স্বামী বিদ্যাত্মানন্দ বলেছেন, নিবেদিতা ও মিসেস বুল শ্রীশ্রীমাকে আসনের উপর বসিয়ে তার ঘোমটা ও চুল ঠিকঠাক করে দেন। আমার মনে হয় নিবেদিতা মায়ের সঙ্গে খুব ফ্রি ছিলেন, তাই তিনি মাকে সাজানোর ব্যাপারে অ্যাক্টিভ পার্ট নিয়েছেন এবং মিসেস বুল সাহায্য করেছেন। মাকে সাজানো হয়েছে ক্যামেরাম্যান মিস্টার হ্যারিংটনের আসার পূর্বে, কারণ মায়ের এই তিনটি ফটো ভালোভাবে দেখলে স্পষ্ট বোঝা যায় একটা কাপড় বা চাদর বক্ষদেশে জড়ানো হয়েছে, যা তার ডান বাহুর নিচ দিয়ে পেছনের দিকে গেছে। নিবেদিতার সঙ্গে বসা ছবিতে এটি পরিষ্কার দেখা যায়। মা তো কখনো ব্লাউজ পরেননি, এক কাপড়েই সারা জীবন কাটালেন। তারপর তিনি যথারীতি তার লাল নরুন পেরে কাপড় পরেছেন। খুব সম্ভব নিবেদিতা তখন মায়ের কাপড়ের বর্ডারটা ভিতরে জড়ানো কাপড়ের সঙ্গে একটা সেফটি পিন আটকে দিয়েছেন এবং সামনের কাপড়টা ভাঁজগুলিতে পরতে পরতে সুন্দরভাবে বিন্যাস করেছেন। এই ভাঁজগুলি মায়ের ফ্রন্ট ভিউ ছবিতে পরিষ্কার দেখা যায়। তারপর ডান দিকের কণ্ঠহারের উপর দিয়ে চাপিয়ে দেওয়া হয় মায়ের ঘন কৃষ্ণ দীর্ঘ কেশরাশি, যা ওই সেফটি পিনকে ঢেকে দিয়েছে। এভাবে পাশ্চাত্য নারীদের শিল্পী সুলভ মন আমাদের দান করেছে এক অপূর্ব সাজানো করুণাময়ী দেবী মূর্তি, যা এখন সারা বিশ্বে অগণিত মানুষের দ্বারা পূজিত হচ্ছে। একই কালে তোলা এই তিনটি ছবি, প্রথম দুটি ছবির পারস্পর্য নিয়ে প্রশ্ন জেগেছে। আমরা পূর্ববর্তী লেখকের এবং গবেষকগণ অপরের কাছ থেকে শুনে বই পড়েও কল্পনা করে লিখেছেন। এরা যাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করেছেন তারা প্রত্যক্ষদর্শী ছিলেন না। আমি ব্যক্তিগতভাবে স্বামী ঈশানানন্দজি বা বরদা মহারাজ এবং স্বামী বিদ্যাত্মানন্দের মত সমর্থন করি। মায়ের নতদৃষ্টি প্রথম ছবি, সম্মুখ দৃষ্টি দ্বিতীয় ছবি এবং নিবেদিতার সঙ্গে বসা তৃতীয় ছবি। আমার এই সমর্থনের পিছনে যে যুক্তি ও কল্পনা আছে তা পাঠকদের জানাচ্ছি।